আল্লাহ বলেন, হো ফেরেশতারা, তোমরা কি জানো আদম কেমন? আদমকে আল্লাহ রব্বুল আলামিন সম্মানিত করলেন একমাত্র ইলিমের মাধ্যমে। যখন আদমকে সমস্ত বস্তুর নাম শিক্ষা দিলেন, ওই বস্তুর নাম শিক্ষা দেওয়ার পর ফেরেশতাদেরকেও বললেন, ফেরেশতারা পারল না, আদমকে বললেন, আদম পারল। আল্লাহ বলেন, ওইটাই হচ্ছে তোমাদের মধ্যে এবং আদমের মধ্যে ব্যবধান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين. আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আদম পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ওয়া আল্লামা আদম আল আসমাআ কুল্লাহা, সমস্ত বস্তুর নাম শিক্ষা দিলেন। সুম্মা আরাদাহুম আলাল মালাইকা, জমিনের মধ্যে আসমানের মধ্যে যা কিছু আছে সমস্ত জিনিসের বস্তুর নাম যখন আল্লাহ রাব্বুল আলামিন আদমকে শিক্ষা দিলেন, আর ফেরেশতাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যখন ওই নামগুলা বললেন, ওই নামগুলা ফেরেশতারা বলতে পারেনি, কিন্তু আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে দিলেন। فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে বললেন, ও ফেরেশতার দল, ওই সমস্ত বস্তুর নাম তোমরা বলো যেগুলা বস্তু আমি সৃষ্টি করলাম, কিন্তু কোন বস্তুর নাম ফেরেশতারা বলতে পারে নাই, একমাত্র আদম বলে দিলেন। আল্লাহ বলেন, যদি তোমরা সত্যবাদী হও তাহলে বলো না ওই সমস্ত বস্তুর নাম কি। কিন্তু ফেরেশতারা বলতে পারলো না। আল্লাহ বলেন, ও ফেরেশতার দল, এই জন্যই তো আমি আদমকে সৃষ্টি করলাম, আর আদমকে তোমাদের উপর শ্রেষ্ঠত্ব দান করলাম একমাত্র জানার কারণে, ইলমের কারণে। আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে।
বলতেছেন, ওয়াকাররামনা বানি আদম। ও দুনিয়ার মানুষ, ওয়াকাররামনা, আমি আল্লাহ রাব্বুল আলামিন সম্মানিত করলাম বানি আদম, আদম সন্তানদেরকে আমি সম্মানিত করলাম। ও দুনিয়ার মানুষ, কেন জানো? একমাত্র ইলমের কারণে, একমাত্র ইলম তার ভিতরে থাকার কারণে, একমাত্র জ্ঞান তার ভিতরে থাকার কারণে, একমাত্র বিদ্যা তার ভিতরে থাকার কারণে। এজন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন আদমকে জ্ঞানী বানাইয়া সম্মানিত করে দিলাম। ও দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে সম্মানিত করেন যার ভিতরে জ্ঞান আছে, যার ভিতরে ইলম আছে, যার ভিতরে জ্ঞান বুদ্ধি আছে, তাকে সম্মানিত করেন। আল্লাহ বলেন, যার ভিতরে জ্ঞান নাই, উলাইকা কাল আনআম, সে হলো চতুষ্পদ জন্তুর মতো। বাল হুম আদাল, ও বান্দা শুধু তাই নয়, এর চাইতেও বড় নিকৃষ্ট যার ভিতরে জ্ঞান নাই, ইলম নাই। আল্লাহ রাব্বুল আলামিন যখন কুরআন নাযিল করলেন, সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে রাসূলের কাছে প্রেরণ করিয়া বলিলেন, জিবরাইল আমিন আয়েশা বলতেছে, ইয়া পয়গম্বর, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ওগো পয়গম্বর, আপনি পড়ুন, ইকরা, আপনি পড়ুন, বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যে রব আপনাকে সৃষ্টি করেছে ওই রবের নামে আপনি পড়ুন। আমি পড়তে পারি না, পড়তে জানি না। চতুর্থবার যখন রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুকের সাথে চাপ দিয়ে বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, ও পয়গম্বর আপনি পড়ুন আপনার রবের নামে যে রব আপনাকে সৃষ্টি করেছেন। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম। আল্লাহু আকবার। রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাথে সাথে বলে ফেললেন পাঁচটা আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন এই জায়গাও সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন মানুষের জ্ঞান বুঝাইছেন, ও দুনিয়ার মানুষ, সর্বপ্রথম আমার নামে তোমরা করো, আমার নামে তোমরা গুণান্বিত হও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন আদমকে আল্লাহ রাব্বুল আলামিন গুণান্বিত করে দিলেন, ইলম যখন ঢুকাইয়া দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, আমার আদমকে আমি ইলমের মাধ্যমে বরত্ব বানাইয়া দিলাম, আমার আদমকে ইলম শিক্ষা করিয়া ইলম শিক্ষা দিয়া বরত্ব বানাইয়া দিলাম। এখন আদমকে আমি পুরস্কৃত করতেছি। পুরস্কার কি জানো? ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা। ও আদম, তুমি বসবাস করো এবং তোমার স্ত্রী সহ বসবাস করো। কোথায় বসবাস করবারে বান্দা? ও আদম, আমি আল্লাহ রাব্বুল আলামিন পুরস্কার হিসাবে তোমাকে জান্নাত দিয়ে দিলাম। ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইথু শি'তুমা। শুধু তাই নাই বান্দা, ও আদম, শুধু বসবাস নয়, যত কিছু খাবার দরকার হয়, যত প্রয়োজন হয়, সমস্ত প্রয়োজন, সমস্ত খাবার তুমি ওই জান্নাত থেকে পানাহার করতে থাকো। এটা পাওয়ার একমাত্র কারণ হলো ইলম। আদমকে ইলম দিয়েছেন, আদমকে জ্ঞান দিয়েছেন। ইলম পাওয়ার কারণে, জ্ঞান হওয়ার কারণে এই জন্য আদমকে আল্লাহ সম্মানিত করলেন। ও দুনিয়ার মানুষ, আদম সম্মানিত হলেন ইলিমের কারণে, আদমের সন্তানরাও সম্মানিত হবে একমাত্র ইলিমের কারণে। ও দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলতেছেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। ও দুনিয়ার মানুষ, আল্লাহ বলেন, কুল হাল ইয়াস্তাউিল্লাযীনা ইয়া'লামুনা ওয়াল্লাযীনা লা ইয়া'লামুন। ও দুনিয়ার মানুষ, যারা জানে এবং যারা জানে না তারা কি সমান? কখনো সমান নয়।
যাদের ভিতরে নবীর ইলম নাই, যাদের ভিতরে কোরআনের ইলম নাই, যাদের ভিতরে হাদিসের ইলম নাই, যাদের ভিতরে আল্লাহ এবং আল্লাহর রাসূলের মহব্বত নাই, যাদের ভিতরে জ্ঞান নাই, যাদের ভিতরে প্রজ্ঞা নাই, তারা কখনো সমান হতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে দামি বানাইতেছেন শুধু ইলমের কারণে। যার ভিতরে ইলম আছে সেই মানুষটা দামি। আল্লাহ রাব্বুল আলামিন আরেক আয়াতের মধ্যে বলেন, ইয়ারফাইল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়াল্লাযীনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে যারা ঈমানদার এবং ইলম প্রাপ্ত হয়েছে, যারা ঈমান এনেছে এবং যাদের ইলম আছে, যারা ঈমান এনেছে, যাদের ইলম আছে, তাদেরকে আমি মর্যাদা উচ্চ করে দিলাম, মর্যাদা বাড়াইয়া দিলাম, মর্যাদা বুলন্দ করে দিলাম। আল্লাহ বলেন, এই আয়াতের মধ্যে বোঝা যায় যে মানুষের ইলম থাকার কারণে তার মর্যাদা বেড়ে যায়, মানুষের ইলম থাকার কারণে তার উচ্চ মর্যাদা হয়ে যায়, মানুষের ইলম থাকার কারণে আল্লাহ রাব্বুল আলামিন সুউচ্চতে করে দেন। যার ভিতরে ইলম নাই সে কখনো উঁচু হইতে পারে না, যার ভিতরে প্রজ্ঞা নাই সে কখনো উঁচু হইতে পারে না, যার ভিতরে দ্বীনের জ্ঞান নাই সে কখনো উঁচু হইতে পারে না। একমাত্র উঁচু হইতে পারে যার ভিতরে দ্বীনের জ্ঞান আছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও দুনিয়ার মানুষ, লক্ষ্য করে শুনো, যারা না আলিম, যাদের ভিতরে না জ্ঞান আছে, যাদের ভিতরে না প্রজ্ঞা আছে, যারা না আলিম, তারাই সবচেয়ে বেশি আমাকে ভয় করে। যারা আলিম না, যাদের ভিতরে জ্ঞান নাই, ওই মানুষগুলা আমাকে ভয় করে না।